এই যে মশাই, স্যারকে উল্টো পাল্টা কি বোঝাচ্ছে? এইখান থেকে স্যার কেন বেরোতে যাবে? তুমি চুপ করো, তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না। আহ বীরু, দেরি করো না, যাও। স্যার একটু শান্ত হন, বেঞ্চটায় বসুন। তুমি বুঝতে পারছো না এখানে বিপদ লুকিয়ে আছে, ভয়ানক বিপদ, অন্ধকারের বিভীষিকা। দোহাই জগৎবাবু, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে দয়া করে এসব ভণ্ড কথাবার্তা বলবেন না। বাইরের বৃষ্টিটা একবার দেখুন, প্রায় আকাশ ভেঙে পড়বে মনে হচ্ছে। এই ঝড় বৃষ্টিতে বেরোনো অসম্ভব। এই নেন বাবু, গাটা মুছে নিন, আমি একটু ভিতর থেকে আসছি। আর কোনো চিন্তা করবেন নি, এ জায়গাটা আমাদের বড় পরিচিত জায়গা। উফ, ভাগ্যিস সেই সরাইখানাটা ছিল, নইলে দুর্যোগে কি করতাম কি জানে। সহসা ভিতর থেকে একটা হাট্টাকাট্টা গড়নের লোক হাতে লণ্ঠন নিয়ে বেরিয়ে এলো। বাবু, হারুদা ডাকছে, আসুন আসুন, ভিতরে থাকবার অনেক জায়গা আছে, আসুন। হারুও ভিতর থেকে হাঁক দিল, স্যার ভিতরে থাকবার বন্দোবস্ত করেছি, চলে আসুন। কিন্তু আপনি কি? আমি আমি এখানেই থাকি। জগৎ স্যার আমার হাত দুটো সজোরে চেপে ধরল। না বীরু, তুমি ভিতরে যাবে না। ওনার কথা শুনবেন না, আপনি শুধু সামনের দরজা দিয়ে দেখুন ভিতরটা কত সুন্দর, আপনার রাতটা ভালো কাটবে। বীরেন, তুমি আমায় অভিভাবক মানো কি না? হ্যাঁ মানি, কিন্তু। বুঝেছি, এখন তুমি আমার কথা বিশ্বাস করবে না, তুমি যাও, আমি চললাম। বলেই জগৎবাবু মুহূর্তের মধ্যে ওই জায়গা ছেড়ে বেরিয়ে গেল। তারপর অন্ধকারে ঝড় বৃষ্টির মধ্যে তাকে আর দেখতে পেলুম না। এখানে আমারই বা কি করার আছে? কেউ যদি স্বইচ্ছায় শুধুমাত্র নিজের বোকামো আর জেদের জন্য এই দুর্যোগের মধ্যে বেরিয়ে যায়। বাবু চলে আসুন, রাত হয়েছে, এবার ঘুমোতে হবে যে। হ্যাঁ চলো চলো। সরাইখানার অন্দরে ঢুকে রীতিমতো তাক লেগে গেল। সুন্দর কোমল বিছানা, টি টেবিল, সোফা, চেয়ার একের পর এক সাজানো। সেখানে হারু ছাড়াও আরো একটা লোককে দেখতে পেলাম। ওরে হারু, এ তো অপূর্ব জায়গা হে, বাইরেটা দেখলে মোটে বোঝবার উপায় নেই যে ভিতরটা এত সুন্দর। হ্যাঁ স্যার, এ সেই বড়লাট জন সাহেবের বানানো সরাইখানা, প্রায় দেড়শো বছরের পুরনো। দেশভাগের পর থেকে এ সরাইখানায় কেউ আসে না। আচ্ছা, কিন্তু কেন? জানি রে বাবু, তবে কিছু লোক বলে ভূত টুতের উপদ্রব। আহ, সেই একই ভূত ভূত ভয়। আমার জগৎবাবুর জন্য বড্ড ভয় লাগছে। মানুষটা কেন যে এরম করছিল কে জানে। বাইরে মুহুর্মুহু বাজ আর অবিশ্রান্ত বারিধারা এখনো চলছে।
বাড়িতে বউকে জানিয়ে দিলাম এই ঝড় বৃষ্টির মধ্যে আজ আর মনে হয় বাড়ি পৌঁছতে পারবো না। আমি এক সরাইখানা পেয়েছি, সেই সরাইখানাতেই আজকের রাতটা কাটিয়ে দেব। বাবু, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ুন। হ্যাঁ, কিন্তু তোমরা কোথায় শোবে? আমাদের চিন্তা আপনাকে করতে হবে না বাবু, আমরা ঠিক কোথাও শুয়ে পড়ব। আচ্ছা বেশ, আমি তাহলে শুতে গেলুম। ধপধপে সাদা কোমল বিছানা, নরম কম্বল, গরম ঘর, শুতে আর দেরি করলুম না। বৃষ্টির ঠান্ডা হাওয়ায় গরম কম্বলের ভিতর ঘুম আসলো নিমেষেই। রাত কত খেয়াল নেই। চোখের উপর উজ্জ্বল আলো পড়তেই চোখ মেলে তাকালুম। সামনে কোথাও আলো পড়েছে বোধহয়। সকাল হয়ে গেল নাকি? এসব ভাবতে থাকলুম ঘুম জড়ানো অপলক দৃষ্টিতে। তারপর যা দেখলাম তাতে আমার গায়ের লোম মুহূর্তে খাড়া হয়ে উঠল। সামনে আলোর মধ্যে থেকে এগিয়ে এলো একটা বীভৎস রক্তাক্ত মুন্ডু। তার চোখের কোটরে চোখ নেই, উজ্জ্বল আলো, চোষক দাঁতগুলো বের করা, তা থেকে রক্ত আর লালা ঝরছে, ঠিক যেন কাহিনীতে পড়া ড্রাকুলার প্রতিরূপ। আহ, কত কতদিন পর একটা গোটা জ্যান্ত মানুষকে পেলুম। কি বলি বলুন তো, সবাই ভয় পায় এই ঘরে আসতে। কি বস, ভালো তো? সব ঠিকঠাক আছে তো? তুই এসেছিস? হ্যাঁ রে, সব একদম ঠিক আছে। বেটা বড় জ্যান্ত টাটকা। দেখলাম আরেকটা মরার মুন্ডু, অবিকল হাড়ুর মতো দেখতে, তবে বীভৎস বিকট, লণ্ঠন নিয়ে হাজির হল। ক্ষণিকের জন্য মনে পড়ল সেই রাত একটার প্রমাদ গোনার কথা, আমায় শত সতর্ক করবার কথা। এখন জগৎ স্যারের আতঙ্কিত মুখটা আমার চোখে ভেসে উঠল। মুখ দিয়ে এক বিন্দু কথা বেরোল না, শুধু চারপাশে ঘন অন্ধকারে চেয়ে দেখলাম বাসি মরার মাথা, নাড়ি ভুড়ি, রক্ত, অজস্র মাকড়সার জাল, বাদুড়, কীট পতঙ্গ, এ যেন আমার সামনে এক টুকরো নরককুণ্ড। সব যেন নিমেষে বদলে গেছে। চারদিকে একটা অদ্ভুত ঠান্ডা, আমি যেন ভিজে সবসবে হয়ে যাচ্ছি। পচা মাংসের দুর্গন্ধ নাকে এসে আঘাত করল।
এই যে রোকো রোকো, আমি আসছি। অনেকদিন টাটকা রক্ত খাইনি। আয় আয় আয়, জলদি আয়, আর সময় নাই। আরেকজন উপর থেকে তড়ি ঘড়ি এলো। আমার রক্ত পান করবে বলে ওরা যেন পাগল হয়ে উঠেছে। এ যেন অবিশ্বাস্য কোনো এক দুঃস্বপ্ন। ওরা আমার কাছে এগিয়ে আসলে চারপাশ কেমন যেন অসাড় হয়ে গেল। আমি চোখে ধাঁধা দেখলাম। এই অসীম শক্তির সাথে আমার পেরে ওঠা প্রায় অসম্ভব। ওরে শয়তান প্রেতাত্মা, তোরা কি ভাবলি আমি চলে গেছি? জগৎ স্যার! গভীর অন্ধকারে এক চিলতে আলোর ফলার মতো জগৎ স্যার এলো থেকে, হাতে উদ্ধত মশাল। কি বললি শয়তান প্রেতাত্মা? দাঁড়া, তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি। ওরা স্যারের দিকে বিষাক্ত লালারস ছুড়ল, কিন্তু স্যারের গায়ে না লেগে হাওয়ায় মিলিয়ে গেল যেন। স্যার ঘরের চারদিকে আগুন লাগিয়ে দিল। পালাও বীরেন, পালাও! দাউ দাউ করে জ্বলে উঠল ঘরের চারদিক। আমার দেহের বাঁধনও ক্রমশ আলগা হতে থাকলো। আমি সে দম বন্ধ করা পরিবেশ থেকে কোন রকমে পালিয়ে বেরিয়ে এলাম। বাইরের বৃষ্টির দাপট কমেছে। আমি আর জগৎ স্যার উজ্জ্বল চাঁদের আলোয় পথ চিনে হাঁটতে থাকলাম। আচ্ছা জগৎবাবু, আপনি কিভাবে বুঝতে পেরেছিলেন ওখানে আমার বিপদ আছে? পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে ওরা জেগে ওঠে। সরাইখানায় ঢুকেই আমি বুঝেছিলাম। আপনি বুঝে গিয়েছিলেন কিভাবে? আমি সব বুঝতে পারি বীরেন। তোমার মতো শিক্ষকদের আমি ভালোবাসি। তোমরা শিক্ষার আলো চারদিকে ছড়িয়ে দাও। বিদায়। চলতে চলতে স্যার হাওয়ায় মিলিয়ে গেল। সকালে বারুইপুর ফোন করে জানলুম জগৎ স্যার বহু বছর হয়েছে মারা গেছে, না আত্মহত্যা করেছে। শুধুমাত্র কিছু মিথ্যে অভিযোগে তাকে জেলে যেতে হয়েছিল। থাক, সে আরেক গল্প।